কিল্লিগা আমি হঠাৎ করে সেটা জিমিরে ডক্টরের কাছে লয়ে গেছিলাম, হসপিটালে নিয়ে গেছিলাম। কিতে মনে হয়েছিল হের যার লেগে আমার ডক্টরের কাছে নিয়ে যাইতে লাগছে। কিল্লিগা আমি আবার চুল কাটতেছিলাম, হেয়ার কালার করতে আসলাম, তাও এত স্পেশাল ভাবে। আর কি এরকম কাজ করছে ফুলটুসি ভাই যে হের মুখ লুকান লাগছে। এটি জানতে গেলে ফুটাফুটি একদম লাস্ট অব্দি দেখতে হবে, ফুটাফুটি লাস্ট অব্দি দেখো, মজা পাবা, একদম সেরা ব্লগ, স্কিপ করবে না একদমই।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা আসলো, ঘুম থেকে উঠছি, উঠে সেটা একটু চা খাইলাম, একটা ডোরা কেকের মতো খাইলাম, যেটা জিমির অনেক বেশি ফেভারিট আসলো। তো খাই সেরা তারপর দেখলাম যে জিমির একটু আস্তে আস্তে প্রবলেম হইতেছে, মানে ওই ইচিংটা অনেকটা বেশি হইতেছে। তো তার লিগে ভাবলাম যে কি তা কয়দিন পরে পরে ভাই হেরে ডাক্তার কাছে লয়ে যাওয়া লাগে, এত পরিমাণে হেরে ডাক্তার কাছে লয়ে যাওয়া লাগে কি কমু, মানে এত ঘন ঘন হের শরীরটা খারাপ হয় ভাই, এটা দেখে সেটা অনেকটা বেশি আমার কষ্ট লাগতেছিল। তো আমি ভাবলাম যে হেরে নিয়ে এসে ডক্টর কাছে নিয়ে দেখান দরকার, যেহেতু এটা তার লিগে একদমই আর দেরি করছি না, হেরে কইছি চল একটু ঘুরামু। তো হেরে এক্সাইটেড হয়ে গেছিল, তো হে যে সময় এক্সাইটেড হয়ে গেছিল, তো আমি কইছি চল একবার ঘুরামু এই বাহানা দিয়ে সেরা। তো হেরে কইতেছিলাম অটোর ভিতর লিগা, তখন আয় পড়ছিল আমার রাশিয়ান ভাই। তো রাশিয়ান ভাইও বাড়িতে একলা আসলো, তো কইছে কিতা করবো, আমি কই চলো তুলে হেরে লইয়ে এসে একটু ডক্টর কাছে থেকে I. Doctor মানে কি তা ভেটেরিনারিতে যাই। তো এখানে একটা সামনে একটা কুকুর আসলো, যারা দেখে সেরা বারবার পাগল হয়ে সেরা বাড়িতে আসলো, কিন্তু আমি বাড়িতে আর দিছি না। তো হ্যাঁ ডাইরেক্ট যাই সেরা দেখো কেমন ফাঁকনার ফাঁকনা, নিচে বইসা না, একদম সিটের উপরে বইবা, আমরা যেখানে বইবো হেরে ওইখানে বইতিব, নিচে বইতো না ভাই। হে এত লাট পেয়ারে পুরা বিগড়ে গেছে, পুরা বিগড়েল বাচ্চা। আমরা বাড়ির মধ্যে সবচেয়ে থেকে শয়তান আর বিগড়েল বাচ্চা হে, মানে নিচে কিন্তু বোন জানে, হ্যাঁ এ নিচে বইতো না, মহারাজে উপরে বইব, আমি যে এনে বইছি এনে ধরে সেরা আমার লগে বইতিব, নাহলে হে রইতই না। কিন্তু যাই হোক, মানে হে হইছে আমার লাইফের একদম স্পেশাল একটা গিফট, মানে আমি আমার বার্থডের মধ্যেই হেরে আনছিলাম। তো হে হইছে আমার লাইফের একদম ওয়ান পর্যন্ত, মানে একদম প্রাইসলেস, একদম স্পেশাল, পুরো লাইফ টাইমের লেগে একটা গিফট, যে খুবই বেশি আমার লেগে অনেকটা বেশি লাকি। তো হের যাতে কোনো প্রবলেম না হয় এটার লেগে আমি সবসময় ট্রাই করি, হের যাতে কিছু না হয়। তো তার লিগা হের ভালো লিগা কিছু একটা প্রবলেম হইলে লগে লগে লয়ে যায় হসপিটালে, যাতে হের যাতে কোনো প্রবলেম না হয়। কারণ হের কোনো প্রবলেম হইলে আমারও প্রবলেম হয়, মার, আমার পুরো ফ্যামিলির মধ্যে যারা আছে বাবা দিদন সবার প্রবলেম হয়। তো হেরে লয়ে সেরা গেলাম গা হসপিটালের মধ্যে। এখানে প্রথমে টেম্পারেচার দেখলো, আর কিতা কিতা প্রবলেম হয়েছে, কোন জায়গায় কিতা কিতা হয়েছে, এটা একদম ভালোভাবে দেখছে ডক্টরে। দেখে সেরা তারপরে আমরা কইছে যে ওষুধ আনানোর লিগা। আর হে ভাই হসপিটালে এত পরিমাণে আইছে, এখানে হসপিটালে যতজন ইন্টার্নশিপ করে, যতজন ডক্টর আছে সবাই হেরে চিনে, সবাই একদম ছোটবেলার থেকে যে আইতো, মানে নন স্টপ শুধু হে সারা মানে সবসময় প্রত্যেক মাসে এমনও গেছে যে 4 বার 5 বার 7 বার 10 বার হে হসপিটালে আসিল। তো এখান থেকে সোজা গেলাম গা মেডিকেল স্টোরের মধ্যে, এখানে যাই সেরা তার লিগা অনেকটি মানে মেডিসিন নিলাম। তো এক দোকানে পাইছি না, তারপর এখান থেকে চেঞ্জ করে সে অন্য দোকানে গেছে। ভাই আমি নিজে স্নান করি ভাই 100-150 টাকা দামের শ্যাম্পু দিয়ে সেরা, হেরা স্নান করায় ভাই 200 300 400 500 টাকা দামের শ্যাম্পু দিয়ে সেরা। তো এখানে হের লিগা অনেকটাই ওষুধ টষুধ নিলাম, কারণ ভাই কুকুরের মেনটেন্যান্সটা অনেকটা বেশি, আর ল্যাব্রাডগের তো অনেকটাই বেশি, ঠিক আছে। তো এখানে আইলাম, একটা ইঞ্জেকশন আসিল, যেটা হেরে দিও না ছিল। তো ইনজেকশনটাও হেরে দিল। ইনজেকশন দিয়ে সেরা তারপরে মানে হে কিন্তু ইনজেকশনটা ডরা না, ওই তো একদম পুরো তাগড়া হয়ে সেরা গেছে গা, ঠিক আছে? কারণ ইনজেকশনটা হে ছোটবেলার থেকে খাইতেছে, তো হের কোনো ফরকই পড়ে না। তো যাই হোক, হেরে আবার আদর করতে করতে আমি নিয়ে যাইতেছিলাম গা বাড়িতে, যেহেতু অনেকক্ষণ হইছে ইনজেকশনও খাইছে, তো তার লিগে আমি ভাবলাম একটু আদর টাদর করে সেটা নিয়ে যাই। তো বাড়িতে নিয়ে গেলাম, হেরে একটু জল টল দিলাম, হে জল টল খাইতেছিল। আর হেরে টাটা বাই বাই কইসে আমি বাড়ি গেছিলাম গা, যেহেতু আজকে মানে আজকে না কালকে হইছে থার ভাইয়ের বউ ভাত, তো তার লিগা আমি রেডি হইতেছিলাম। আর সোজা গেছি গা একদম সেলুনের মধ্যে, এখানে চুল টুল কাটলাম। তারপরে কয়েকদিন আগে যে হেয়ার কালার করছিলাম মনে আছে নি তোমরা? হেয়ার কালার তো করছি, বাট এটা ঠিক করে সেটা কালারটা হইছিল না, তো ভাবছিলাম আবার যাই সেটা হেয়ার কালার করুম। তো এখানে চুলও একটু কেটে লাইছি, দাড়িটিও সেট করে লাইছি। আর এখানে যাই সেটা রাশিয়ান ভাই একদম পুরো চুল ব্ল্যাক করতেছে ভাই। ভাইয়ের কিন্তু একটু হোয়াইট হোয়াইট চুল আই পড়ছে, যার লিগা ভাই ব্ল্যাক করতেছে। দেখতে হয়তো বা একদম সেই চিল লাগে, কিন্তু আস্তে আস্তে কিন্তু ভাইও কিন্তু বুড়ো হয়ে যেতেছে গা, যার কারণে হোয়াইট কালারের হেয়ার আইছে। আর হোয়াইট কালারের হেয়ার শুধু ভাইয়ের না, আমারও আই পড়তেছে ভাই, বুঝতেছি না কি লিগা টেনশনে এরকম হইতেছে। তো এখানে আবার একটু কালার টালার লইলাম, লইসে রেডি সবটি কালার করাইছি একদম সেরাভাবে, কারণ আগের কালারটা একদমই আমার আসিলই না, যে পুরা টাকা আমার নষ্ট হয়েছিল। তো ভাবছিলাম যে এইটা মানে আবার একটু কালারটা করাই, রিটাচ মারাই। তো এখানে আবার রিকালার করাইলাম, করে সেটা তারপর সোজা বেরিয়ে যেত। ভাই একদম পুরো ব্ল্যাক, আমি একদম পুরো রেড পুরো এসে রাই পড়ছি, রেড না বার্গেন্ডি কালারটা করছিলাম। আর এখানে ফুলটুসি ভাই মুখ লুকাইতেছিল কি লিগা, কারণ ভাইয়ের চুল স্ট্রেট করাইছে, ভাই চুল প্রথমে লম্বা করছে, লম্বা করে সেটা একদম সেইভাবে স্ট্রেট করে লাইছে, তখন হয়তো পুরো মায়ের মতো একদম হাত দিয়ে সেটা একদম জুলফে একদম সরায়, ঠিক আছে? কিন্তু এখানে দেখো আমরা কেমনে বইছি, আমরা সামনেই বইছি তিনজন, পিছনে কিন্তু পুরা অটো খালি, ঠিক আছে? পিছনে পুরো অটো খালি, কিন্তু আমরা বইছি সামনে। বা পুলার আমরা এরকমই করি। তো সারাদিন এরকম ভাবে করে সেরা ঘরে গেলাম, স্নান টান করলাম, তারপরে দেখতে দেখতে সন্ধ্যা গেছে, এখানে মুড়ি চানাচুর খাইতে আসলাম আর চাটা খাইতে আসলাম। খাইতে খাইতে হঠাৎ করে সেটা দেখি হে ভাই একটু স্লো হয়ে গেছে, মানে ইনজেকশন টিনজেকশন খাই সেটা একটু স্লো হয়ে গেছে সারাক্ষণ। আর এখানে হে ঘুমাইতেছিল ভাই, এত হে পরিশ্রম আছিল, মানে সারাদিন কিছু কিছু করে না, শুধু ঘুমায় ঘুমায় ঘুমায়, এত পরিমাণে পরিশ্রম আসলো। এর এরকম দেখে সে লাগতেছিল এর মানে এত আলিশা ভাই, এ জিমি, আমার জিমিটা ভাই আমার থেকে বেশি আলিশা ভাই, মানে পুরো ওই তো হেরে উড়া হে আবার ঘুমাই যাবো গা। মানে হের ঘুম is important. হেরে যে ড্রেসটা পরাই দিতেছে এটার ভিতরে হের কোনো ইন্টারেস্টেডই না যে হের ঠান্ডা লাগতেছে বা কিছু, হের মেইন ইম্পর্টেন্ট হইছে হের ঘুম ভাই। হের ভাই ঘুমাইলে ভাই শেষ, হে 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা হে ঘুমাইবো, তুইলে যায় সেরা হে একদম মানে স্যাটিসফাই, ঠিক আছে? এত পরিমাণে আলিশ আসলো। আর যেহেতু আজকে একটু ইনজেকশন হয়েছে তাহলে কি একটু মানে একটু স্লো হয়ে গেছিল গা। তো এখানে মা একদম আদর করে এসে একদম ভালোভাবে ড্রেস টেস পরা দিতেছিল, যেহেতু হে আমরা বাড়ির একদম রাজা বেটা, তো এরকম ভাবেই থাকে একদম লাট সাহেবের মতন। হের লিগা তিন চারজন কর্মচারী আমরা আছি, হের লগে নন স্টপ কাজ টাজ করি। তো এটাই আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। হে আমরা লিগা অনেকটা বেশি লাকি, অনেকটা বেশি স্পেশাল, যার লিগা হেরে এত আদর টাদর করি আমরা। তো তোমরাও প্রে করবো তাড়াতাড়ি ঠিক হয়ে যাগা। তো কালকে দেখা হচ্ছে 6টার সময়। Tata, bye bye, good night, thanks for watching, good bye, sayonara.